আসসালামু আলাইকুম। সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটি রাত ৮টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বান্দরবানে যৌথ বাহিনীর অভিযানে কেএনএফ এর দুই সদস্য নিহত, অস্ত্রসহ আটক এক। সাজেকে সেনাবাহিনীর উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ। Kaptai য়ে পুলিশের পৃথক অভিযানে চোলাই মদসহ আটক তিন। সাংসদ দীপঙ্করের সাথে Kaptai য়ের নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানগণের সৌজন্য সাক্ষাৎ। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বান্দরবানে যৌথ বাহিনীর অভিযানে কেএনএফ এর দুই সদস্য নিহত, অস্ত্রসহ আটক এক। বান্দরবানের সেনাবাহিনীর নেতৃত্বাধীন যৌথ বাহিনীর অভিযানে কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের কেএনএফ এর দুই সদস্য নিহত হয়েছে। এই সময় অস্ত্রসহ কেএনএফ এর অপর এক সদস্য আটক করা হয়েছে। তবে এখনও নিহত কেএনএফ সদস্যের পরিচয় পাওয়া যায়নি। বৃহস্পতিবার ২৩ মে সকালে সদর উপজেলার সুয়ালক ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের শেরনপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে যৌথ বাহিনী। স্থানীয়রা জানান, সকালে সেনাবাহিনীর নেতৃত্বাধীন যৌথ বাহিনীর সদস্যরা কেএনএফ এর অবস্থান টের পেয়ে সদর উপজেলার সুয়ালক ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের শেরনপাড়া এলাকায় অভিযান চালায়। এই সময় যৌথ বাহিনীর সঙ্গে সংঘর্ষে কেএনএফ এর দুই সদস্য নিহত হয়। সেখান থেকে একজনকে আটক ও একটি একনলা বন্দুক উদ্ধার করা হয়। অভিযানের বিষয়টি নিশ্চিত করে বান্দরবান অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রায়হান কাজিমি বলেন, দুই কেএনএফ সদস্যের নিহতের খবর পেয়েছি। ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে মর্গে পাঠানো হবে। উল্লেখ্য, গত ২ ও ৩ এপ্রিল বান্দরবানের রুমা ও থানচি উপজেলায় সোনালী ও কৃষি ব্যাংকের তিনটি শাখায় কেএনএফ সদস্যরা হামলা চালিয়ে অস্ত্র, গুলি ও টাকা লুট করে নিয়ে যায়। এ সময় অপহরণ করা হয় সোনালী ব্যাংকের রুমা শাখার ম্যানেজারকে। এই ঘটনার পর পাহাড়ে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী অভিযান অব্যাহত রয়েছে। অভিযানে এ পর্যন্ত ৮ কেএনএফ সদস্য নিহত এবং ৮৪ জনকে আটক করা হয়েছে। সাজেকে সেনাবাহিনীর উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ। রাঙামাটির Baghaichori উপজেলার সাজেকে শতাধিক হতদরিদ্র ও দুস্থ পরিবারের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করেছে সেনাবাহিনী বাঘাইহাট জোন। বৃহস্পতিবার ২৩ মে বাঘাইহাট অদিতি স্কুল মাঠে ৩৬ নং সাজেক ইউনিয়ন পরিষদ ও অন্যান্য স্থান হতে আসা হতদরিদ্র পরিবারের মাঝে চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে Lieutenant Colonel Mohammad Khairul Amin, PSC zone commander Baghaihat zone অধিনায়ক ৬ ইস্ট বেঙ্গলের নির্দেশে এই মেডিকেল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। মেডিকেল ক্যাম্পেইনটি আয়োজন করে বাংলাদেশ সেনাবাহিনী বাঘাইহাট জোন। দিনব্যাপী এই মেডিকেল ক্যাম্পেইনে বাঘাইহাট জোন ভারপ্রাপ্ত উপ অধিনায়ক ক্যাপ্টেন তানভীর আহমদ খানের উপস্থিতিতে রোগী দেখেন ৬ ইস্ট বেঙ্গল বাঘাইহাট জোনের RMO captain Muhaimen উর রশিদ। স্থানীয় জনসাধারণ সেনাবাহিনীর এই সকল জনকল্যাণ কার্যক্রমকে সাধুবাদ জানিয়েছেন। জোন কমান্ডার বলেন, এই এলাকাটিতে কোনো চিকিৎসক না থাকায় আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে চিকিৎসা সেবা এবং বিনামূল্যে ঔষধ বিতরণের আয়োজন করেছে। সেনাবাহিনী সবসময় দেশের এবং মানুষের কল্যাণের জন্য কাজ করে থাকে এবং ভবিষ্যতেও এই কাজের ধারাবাহিকতা অব্যাহত থাকে। Kaptai পুলিশের পৃথক অভিযানে চোলাই মদসহ আটক তিন। Kaptai থানা পুলিশ পৃথক অভিযান চালিয়ে দেশীয় তৈরি চোলাই মদ ও গাঁজা সহ তিনজনকে আটক করেছে। আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে।
থানা সূত্র জানায়, Kaptai থানার ওসি মোহাম্মদ আবুল কালামের নির্দেশে থানা পুলিশ গত বুধবার সন্ধ্যায় এসআই নাজমুল হাসান ও সঙ্গীয় ফোর্স থানাধীন ওয়াগ্গা ইউনিয়নের আগুনিয়াছড়া ঘাগরামুখ বড়ইছড়িগামী পাকা রাস্তার মোড় এলাকায় অভিযান চালায়। এই সময় মোহাম্মদ আক্তার কামালকে ১৬ লিটার দেশীয় তৈরি চোলাই মদ আটক করা হয়। এছাড়া বৃহস্পতিবার ২৩ মে দিবাগত রাত প্রায় ৩টায় এসআই মোহাম্মদ খুরশিদ আলমের নেতৃত্বে কয়েকজন সিপাহী টহল ডিউটি করার সময় Kaptai ইউনিয়নের মেসার্স Kaptai ফিলিং স্টেশনের সামনে লিচুবাগান টু জেটিঘাটমুখী পাকা রাস্তা এলাকায় অভিযান চালায়। অভিযানকালীন চেকপোস্টে চেক করার সময় ৭৫০ মিলিলিটার দেশীয় তৈরি চোলাই মদ সহ মোহাম্মদ শেখ সৈকত হোসেন শাওন এবং ২০ গ্রাম গাঁজা সহ মোহাম্মদ মাকসুদুর রহমানকে আটক করা হয়। নিজ হেফাজতে মাদকদ্রব্য রাখার অপরাধে আটক আসামিদের বিরুদ্ধে থানায় দুটি পৃথক মামলা রুজু করা হয়। আটক আসামিদের বৃহস্পতিবার রাঙামাটি জেলা বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। সাংসদ দীপঙ্করের সাথে Kaptai য়ের নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানগণের সৌজন্য সাক্ষাৎ। Kaptai উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিন, পুরুষ ভাইস চেয়ারম্যান সাইপ্রু মার্মা, মহিলা ভাইস চেয়ারম্যান বিউটি হোসেন সৌজন্য সাক্ষাৎ এবং ফুলের শুভেচ্ছা বিনিময় করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও রাঙামাটির সাংসদ দীপঙ্কর তালুকদার। গত বুধবার রাঙামাটি চম্পকনগর সংসদের বাসভবনে গিয়ে তারা এই সৌজন্য সাক্ষাৎ করেন। এই সময় Kaptai উপজেলা আওয়ামী লীগ সভাপতি ও রাঙামাটি জেলা পরিষদ সদস্য অংশুসাইন চৌধুরী, Kaptai উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাগর চক্রবর্তী সহ দলের নেতাকর্মী এবং সমর্থকরা উপস্থিত ছিলেন। সাক্ষাৎকালে দীপঙ্কর তালুকদার এমপি নবনির্বাচিত জনপ্রতিনিধিদের অভিনন্দন জানিয়ে বলেন, পরাজিত প্রার্থী সহ নির্বাচিত প্রার্থীরা মিলে সকলে একসাথে কাজ করতে হবে। সকলে মিলে চলমান সরকার উন্নয়নকে জনগণের দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে পারলেই জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত ৮টার সংবাদ। ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য।